নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখুন বর্তমান কথার এই এক্সক্লুসিভ রিপোর্ট।
क्या विजिट किए आप लोग?
राधिकापुर से दिल्ली के लिए नई ट्रेन चलने वाली है, उसी के कार्यक्रम के बारे में हम लोग देखने आए थे। माननीय सांसद महोदय से विचार विमर्श करने के लिए आए कि कब शुरू करना होगा और यहाँ पे क्या क्या अरेंजमेंट करना होगा, उसी सब के सिलसिले में हम लोग आए हैं।
कितना दिन में चालू होगा?
ये अभी रेल मंत्रालय का डेट फिक्स होगा, लेकिन बहुत जल्दी ही चल जाएगा, मतलब दस से पंद्रह दिन के अंदर में।
हो जाएगा कुछ दिन में।
স্যার, নিরাপদ জঙ্গি নাশকতাকে নিয়ে যেটা
या
रेलवे मिनिस्ट्री देखते हैं, रेलवे जो जो
আতঙ্ক आतंकवाद का हुमकिया।
जो इस तरह का जो आतंकवाद वाला जो कार्रवाई चल रहा है, उसके लिए जितने सिक्योरिटी मैकेनिज्म है, चाहे स्टेट गवर्नमेंट के हो या इंटेलिजेंस वाले हो या रेलवे पुलिस वाले हो या रेलवे आर पी एफ के हो, सभी लोग इस पर नज़र रखे हुए हैं और सारे लोग जो है आपस में कोऑर्डिनेट कर रहे हैं। जहाँ से भी सूचना मिलती है वहाँ पे गहन जांच कराया जाता है और हम लोग स्टेप ले रहे हैं कि इस तरह का चीज़ों को अवॉइड किया जा सके या इनको काम होने से पहले रोका जा सके।
सर कोई
कलियागंज से बुनियादपुर जो है एन एफ आर कंस्ट्रक्शन के द्वारा काम किया जा रहा है। ये काम पहले बहुत पहले का सैंक्शन था, तो उसको भी दाम बढ़ जाने के कारण रिवाइज एस्टिमेट वगैरह बन रहा है। उसके बाद बहुत जल्दी इस पर भी कार्रवाई शुरू, काम शुरू हो जाएगा।
ঠিক সাথে নিয়ে কি কি বিষয়ে আলোচনা হলো?
এখানে রেলের অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা আছে। আমাদের মালেগাঁও থেকে কি নাম, সিএম সাহেব,
हाँ, सी एम पी सी एम P C M.
হ্যাঁ PCM সাহেব এসছেন, আমাদের ডিআরএম সাহেব আসেন এবং আমাদের রেলের বিভিন্ন আধিকারিক রয়েছেন। এখানে আমাদের লক্ষ্য একটাই, আমাদের রেলকে আপগ্রেডেশন নিয়ে যায়। আমাদের মাননীয় রেলমন্ত্রী যেভাবে কাজ করে চলেছে এবং তিনি আমাদের দিকেও পুরো সহানুভূতির সাথে দেখছেন যে আমাদের এই রায়গঞ্জ লোকসভাকে কতটা রেলের ক্ষেত্রে এগিয়ে নিয়ে যায়। আমাদের দীর্ঘদিনের দাবি রাধিকাপুর দিল্লি ট্রেন, যেটা আবার ডাইরেক্ট হচ্ছে, খুব শীঘ্রই চালু হবে, মাননীয় রেলমন্ত্রী আমাদের বলেছেন। এবং তার সাথে আমাদের দীর্ঘদিনের দাবি কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথ, সেটারও আপনারা দেখেছেন যে ভোটের আগে একটা অ্যানাউন্সমেন্ট হয়েছে, সেটা প্রজেক্টটা ফ্রিজ হয়েছিল, ডিপ ফ্রিজ হয়েছে এবং খুব তাড়াতাড়ি সেটারও কাজ শুরু হবে। এবং আমরা চাইবো রাজনীতির ঊর্ধ্বে উঠে যে সরকারই থাকুক, যে প্রশাসনই থাকুক, সাধারণ মানুষের স্বার্থে সবাই মিলে যেন আমরা সহযোগিতা করি, কারণ রেলের জন্য দরকার জমি। আমরা যারা এখানে রাজ্য সরকারের বিভিন্ন প্রতিনিধি আছে, আমি তাদেরকেও অ্যাপিল করব, আসুন সবাই মিলে রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা আমাদের এই কাজটাকে, বিশেষ করে আমাদের স্বপ্নের প্রকল্প কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথ, তার সাথে আমাদের কিছু রাধিকাপুরের ল্যান্ড অ্যাকুইজিশন রয়েছে বা অন্যান্য অ্যাকুইজিশন রয়েছে, যেটা সম্পূর্ণ স্টেটের হাতে, তারা যেন পূর্ণাঙ্গ সহযোগিতা করে। আমাদের কেন্দ্র সরকার রায়গঞ্জ লোকসভার জন্য বড় মনোভাব নিয়ে এগিয়ে এসছে এবং রেলের যে কোনো দরকার বা যে কোনো প্রয়োজনে তারা সব রকম সাহায্য করবে এবং ট্রেন থেকে শুরু করে রেল স্টেশনের আপগ্রেডেশন থেকে শুরু করে কেন্দ্র সরকার সবভাবে সহযোগিতা করবে।
আরেকটা ব্যাপারে।
মালেগা থেকে সাহেব এসছেন, উনিও দেখছেন রেলের একটা নির্দিষ্ট প্রোটোকল রয়েছে, একটা সিস্টেম রয়েছে, সেটা কমপ্লিটলি টেকনিক্যাল পার্ট। কারণ একটা লাইন হবে তার জন্য জমি জমি যেটা দরকার সেটা আমরা ইন্সপেকশন করে নিচ্ছেন। আগামী দিনে হয়তো আমাদের সেই কাজটাও খুব তাড়াতাড়ি হবে। আর এখানেও আমাদের যেটা দরকার সেটা হচ্ছে রেলওয়ে ট্র্যাক বাড়বে, কিন্তু জমি একটু সমস্যা। আমি আবারও বলছি যে আপনাদের মাধ্যমে যে রাজনীতির ঊর্ধ্বে আসুন, সবাই মিলে আমাদের জেলাকে রেলের ক্ষেত্রে আমরা ভারতবর্ষের মানচিত্রে এগিয়ে নিয়ে যাই।
এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
বারো মাসে তেরো পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন জেন্টস টি শার্ট, শার্ট, জিন্সের প্যান্টের মতো আরো অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, গ্যালাক্সি ফ্যাশন, প্রপ্রাইটার নবীন প্রসাদ, কালিয়াগঞ্জ, তালতলা মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।